আপনারা কি জানেন দুর্গাপুরের বুকেই একটা অনেক পুরনো, প্রায় আশি বছরের বেশি পুরনো একটা কালী মন্দির আছে, ফলহারিণী কালী মায়ের মন্দির। হুম
যার কোনো মনের মনোবাসনা হলো, সন্তান হচ্ছে না, সেই মায়ের ফুল খেয়েও সেই সন্তান হয়েছে।
হুম মায়ের ফুল খেয়ে সন্তান হয়েছে।
হ্যাঁ,
আমরা চিন্তায় পড়ে যাই যে কি করে চালাবো এত বড় পুজো, প্রত্যেকেই সমস্যা হয়।
হুম
কিন্তু হঠাৎ দেখি যেন মাই যেন কোথা থেকে সমস্ত ভক্তবৃন্দদের জোগাড় করে দিয়ে, কেউ হয়তো চাল ডাল, হয়তো প্যান্ডেলের টাকা, কেউ হয়তো ইয়ের টাকা, সবাই মায়ের ভক্তরা সব হঠাৎ করে যেন জুগিয়ে দেয়। মানে আমাদের তো কিছু জীবিকা তেমনি বাইরে কিছু না, মাকে মায়ের পূজা আর্চা করি, এমন এমন দিন গেছে মা সমস্ত কিছু আমাদের মানে মনোবাসনা পূর্ণ করছে, সব মাকে নিয়েই আছি ওই জন্য আমরা।
আচ্ছা, তিনি কিন্তু সুস্থ হয়ে গেছিলেন এবং তারপরে তিনি তার শরীরের ওজনের সমান ফল এখানে দিয়ে গেছেন।
অনেক
আর মায়ের পায়ের নুপুরের আওয়াজ শোনা যায় এই মন্দিরেই রাত্রেবেলায়।
হ্যাঁ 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 প্রায় রাতের বেলায় আসলে আপনি বুঝতে পারবেন, মানে ঠিক বারোটা একটার পরে নিরিবিলিতে।
আচ্ছা, দুর্গাপুরের বহু প্রাচীন একটা কালী মন্দির, প্রায় আশি বছরের বেশি পুরনো এই কালী মন্দির। আপনারা হয়তো দুর্গাপুরের কয়েকটা পুরনো কালী মন্দিরের নাম জানেন, তার মধ্যে ভিড়িঙ্গি পেয়ালা কালী মন্দির এগুলো, কিন্তু এই কালী মন্দিরটার নাম অনেকেই জানে না, যেটা দুর্গাপুরেই আছে। এত প্রাচীন মন্দির। আমি আজকে এই মন্দিরেই আপনাদেরকে ঘুরে দেখাবো, মায়ের দর্শন করাবো। ফলহারিণী কালীমা এখানে আছেন, সেই মায়ের দর্শন করবেন এবং চারপাশের পরিবেশটা দেখবেন। আমি অবশ্যই জানাবো এটা কোথায় আছে। আমি বলেই দিই, এটা আছে দুর্গাপুরের আইনস্টাইন রামানুজম Beltala kali bari, এবং এখানেই মা কিন্তু ফলহারিণী মা কালী রূপে পূজিত হন। আমরা ভেতরে যাব, এখন মায়ের পুজো চলছিল। আমি এখন মায়ের সামনে গিয়ে ঠাকুর মশাইয়ের সাথেও কিছু কথা বলে নেব এবং জেনে নেব এই মন্দিরটা সম্পর্কে আরও বিস্তারিত কিছু তথ্য। সঙ্গে থাকুন Bengal dot com।
মহাকাল জীবৃত সঞ্চৎকালে ধর্মকামার্থ সিদ্ধিবদম ইতি গন্ধপুষ্পম ক্লীং কালিকায় নমঃ। এতোধিপতয়ে দেবায় বিষ্ণু দেবতায় নমঃ সম্প্রদানায় শ্রীমদ্ দক্ষিণা কালিকা দেবী নিবেদামি ভূ গৌরী নারায়ণী নমঃ শ্রী।
বহু প্রাচীন মন্দির, তার মানে অনেক গল্প আছে, এত পুরনো দিন থেকে পুজো হয়ে আসছে। তো আমি এখন একদম ঠাকুর মশাই এই মন্দিরের সেবাই তো ওনার কাছে চলে এসেছি। আমি একটু জেনে নেবো বিস্তারিত কিছু ইতিহাসে যদি বলতে পারেন আপনি মন্দিরটা সম্পর্কে।
আমাদের মায়ের মন্দির আগে খুব ছোট্ট মতো ছিল। আজ বাবা কামারপুর থেকে এসে এখানে মায়ের স্বপ্নাবেশ হয়, নিয়ে আমার বাবা এখানে শ্রী গোপাল ঠাকুর এসে এখানে মন্দির স্থাপন করেন।
আচ্ছা, সেটা কত? প্রায় ওটা তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে, তার মানে প্রায় আশি থেকে একাশি বছর হয়ে গেল মন্দিরটা।
তেরোশো পঞ্চাশ পঞ্চাশ হ্যাঁ,
এই মন্দিরে মা ফল, আচ্ছা,
মা ফলায়নী পূজিত হন। আমাদের অমাবস্যা, প্রত্যেক অমাবস্যা মায়ের অন্নভোগ দেওয়া হয়, প্রচুর লোকজন আসেন, মায়ের প্রসাদ গ্রহণ করেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রত্যেক বৃহস্পতিবারে অন্নভোগ দেওয়া হয়।
আচ্ছা,
আর আমার বাবা আজ থেকে প্রায় এই তেরোশো পঞ্চাশ যে প্রতিষ্ঠা হয়েছিল এখানে মন্দির, সেই থেকে আমাদের এই মন্দিরে প্রচুর লোকজন সমাগম হয়, বহু দূর দূর থেকে লোকজন আসেন, মাকে পুজো দিতে আসেন।
হুম হুম
মা খুব জাগ্রত, মা ফলায়িনী মা। এখানে ফল দিয়ে পুজো দেওয়া হয়। যার কোনো মনের মনোবাসনা হলো, সন্তান হচ্ছে না, সেই মায়ের ফুল খেয়েও সেই সন্তান হয়েছে।
হুম হুম আচ্ছা, এরকমও হয়েছে, মায়ের ফুল খেয়ে সন্তান হয়েছে, তাই?
হ্যাঁ, এরকমও হয়েছে। হ্যাঁ, একদম।
আচ্ছা,
আমাদের এখানেই সে সমস্ত লোক পাশে থাকে, দূরেও থাকে, আসে, তার মায়ের মন্দিরে আসেন। আপনারা মায়ের পুজোয় এখানে আসবেন, সবই বুঝতে পারবেন এই মায়ের খুব ইতিহাস। এই মায়ের ফুল খেয়ে বহু সন্তান হয়েছে।
মানে অনেক গল্প আছে। আর মন্দির তৈরির পেছনে কোনো গল্প? কখন যখন তৈরি হলো তখন মন্দিরটা তো নিশ্চয়ই এত বড় ছিল না, কেমন ছিল সেই মন্দির?
না, মন্দির একটি কুটির ছিল প্রথমে, মায়ের মন্দির ছোট্ট কুটির। এবার মায়ের সব ইচ্ছা, মা মা আনন্দময়ী মা একদম মাটির কুটির ছিল।
মাটির কুটির ছিল।
মা এই সব ভক্তদের আশা পূর্ণ করেছেন, সেই ভক্তরা এই সমস্ত করে দিয়েছিল।
আচ্ছা, তো আস্তে আস্তে মন্দিরটা এখন যে অবস্থায় আছে আপনারা দেখতে পাচ্ছেন। তবে অনেকেই জানেন না, কারণ এটা না একটু ভেতরের দিকে, মানে Durgapur বিজনে টাউনশিপের মধ্যে, একেবারে কোনো মার্কেট বা কোনো মেন রোডের পাশে নয় তো, তার জন্য অনেকের আসা এখানে হয় না, অনেকে জানেন না। তার জন্য কিন্তু আমরা এই মন্দিরে চলে এলাম। আপনারাও নিশ্চয়ই আসবেন এই মন্দিরে। কি জুন?
আগামী পাঁচই জুন বাইশে জ্যৈষ্ঠ আমাদের মায়ের ফলায়িনী বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হইবে।
হ্যাঁ,
আপনারা অবশ্যই সবাই মিলে মায়ের মন্দিরে আসবেন, ভালো লাগবে। মায়ের প্রসাদ গ্রহণ করবেন।
একদম।
এখানে প্রচুর নরনারায়ণ সেবা করা হবে, পালা কীর্তন অনুষ্ঠান হবে।
হুম, এত কিছু হয়।
হ্যাঁ।
এই মা খুব জাগ্রত, মায়ের অনেক গল্প আছে। আমি ওনার কাছে চলে আসবো, আপনার পরিচয় এবং গল্পগুলো একটু জানি।
আমি হচ্ছে এই মন্দিরেরই তিন ভাই আছে, তিন ভাই ও হচ্ছে ছোট ছোট।
হ্যাঁ, আচ্ছা,
তো আমি পনেরো বছর হয়ে গেল আমার বিয়ে হয়েছে, তো পনেরো বছর ধরে মায়ের সত্যি মাহাত মানে মহাত্মা দেখছি যে মায়ের একদম ছোট বৌমা।
হ্যাঁ, মানে আপনি এই ঠাকুর বাড়ির ছোট বৌমা, পনেরো বছর ধরে আপনি দেখছেন এই মন্দির।
এবং সব জায়গায় শুনি যে এই মন্দিরের অনেক ইয়ে করে আপনারা অনেক ইয়েও করেন, তো আমার মা, আমাদের মা যে এত বছর পুরনো, সবাই জানুক এবং সমস্ত ভক্তবৃন্দরা আসুক মায়ের মন্দিরে, এবং মায়ের যে কত মহিমা, মারা এখানে সকলের মনোবাসনা পূর্ণ করেছে, যার জন্য এত সুন্দর মন্দির, একটা আইনস্টাইন বেলতলা কালী মন্দিরে এত সুন্দর মন্দির সবাই জানুক, তার জন্যই আমি আপনাদেরকে বিশেষভাবে আহ্বান জানিয়েছি যে এসে আমরা আজকে আমাদের শুধু আইনস্টাইন বিজন বেলতলা কালীবাড়িতে না, এবং প্রত্যেকের ঘরে ঘরে যাতে এই মা মা রূপে যাতে পরিচিত হন, এই জন্য।
একদম একদম একদম, মা যেন, মাকে মানে সবাই যেন জানতে পারে এখানে মন্দির আছে এবং মায়ের আশীর্বাদ সবাই নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু গল্পগুলো শুনবো। প্রায় পনেরো বছর ধরে আপনি দেখছেন এই মন্দির, অনেক অনুভব করেছেন, একটু আগে বললেন, কি কি অনুভূতি হয়েছে মাকে কখন কিভাবে অনুভব করেছেন, দেখেছেন বা?
হুম একদম একদম হ্যাঁ হ্যাঁ। না, অনেক সময় এই পুজো পরিচালনা করা অনেক সমস্যার মধ্যে থাকে, তো আমরা চিন্তায় পড়ে যাই যে কি করে চালাবো এত বড় পুজো, প্রত্যেকেই সমস্যা হয়।
হুম,
কিন্তু হঠাৎ দেখি যেন মাই যেন কোথা থেকে সমস্ত ভক্তবৃন্দদের জোগাড় করে দিয়ে, কেউ হয়তো চাল ডাল, হয়তো প্যান্ডেলের টাকা, কেউ হয়তো ইয়ের টাকা, সবাই মায়ের ভক্তরা সব হঠাৎ করে যেন জুগিয়ে দেয়। মানে এখনো পর্যন্ত আমরা আজকে পাঁচ তারিখে বেশি দেরি নেই, কিন্তু অনেক কিছু জোগাড় হয়নি, কিন্তু জানি আমি মায়ের উপর ভরসা যে খুব তাড়াতাড়ি পুজো আছে এবং তার মধ্যে সমস্ত ব্যবস্থা হয়েও যাবে, মাই কৃপা করবেন, আমরা করার তো কেউ নয়, মাই সমস্ত ভক্তবৃন্দদের সবকিছু আর কি জোগাড় জানতে করে দেন, কোনো অভাব হয় না, সবকিছু মায়ের পরের দিনে ছ তারিখে সবাই প্রসাদ গ্রহণ করেন।
সবই মায়ের ইচ্ছে।
এবং আমার সমস্ত মায়ের ভক্তদের বলছি যে সবাই এসে মায়ের প্রসাদ গ্রহণ করে যাবেন। এবং সাত তারিখে সন্ধ্যেবেলায় পালা কীর্তন হয়, প্রত্যেক বছরই হয়, যাতে সবাই জানে সবার মুখে মুখে, তার জন্যই এই প্রচেষ্টা।
একদম। মা তো খুব জাগ্রত, তো কখনো আপনি দেখেছেন বা কখনো অনুভব করেছেন?
হ্যাঁ, মা রাতের বেলায় প্রায় প্রায় আগে নুপুরের আওয়াজ মানে হয় যে মা আছেন বলে। অমাবস্যার সময়ও দেখি যে মা, আমরা সবসময়তে প্রতিনিয়ত মায়ের কাছে কোনো কিছু চেয়েছি আর মা সেটা দেননি এমন হননি। মানে আমাদের তো কিছু জীবিকা তেমনি বাইরে কিছু না, মাকে মায়ের পূজা আর্চা করি, এমন এমন দিন গেছে মা সমস্ত কিছু আমাদের মানে মনোবাসনা পূর্ণ করছে, সব মাকে নিয়েই আছি ওই জন্য আমরা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অনেক
আর মায়ের পায়ের নুপুরের আওয়াজ শোনা যায় এই মন্দিরেই রাত্রেবেলায়।
হ্যাঁ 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 প্রায় রাতের বেলায় আসলে আপনি বুঝতে পারবেন, মানে ঠিক বারোটা একটার পরে নিরিবিলিতে।
আচ্ছা। মা ফলহারিণী দেবী, এখানে অনেকেই মনস্কামনা করেন। একজন ভদ্রলোক তার তিনি অসুস্থ ছিলেন এবং অসুস্থ থাকা অবস্থায় তিনি এখানে মায়ের কাছে মনস্কামনা করেছিলেন যে আমি যদি সুস্থ হয়ে উঠি তাহলে আমার শরীরের ওজনের সমান আমরা ফল দেব মায়ের কাছে, এবং সেটা হয়েছিল। তিনি কিন্তু সুস্থ হয়ে গেছিলেন এবং তারপরে তিনি তার শরীরের ওজনের সমান ফল এখানে দিয়ে গেছেন। এরকম অনেকেই মানসিক করেন আর কি, এবং মানসিক পূরণ হলে তার যে শর্ত সেই শর্ত পূরণ করেন এখানে এসে, তাই তো? এরকমই হয়েছিল গল্প।
মনোবাসনা, হ্যাঁ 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 মনোবাসনা পূর্ণ।
আচ্ছা, শুধু তাই না, আরেকটা গল্প যেটা জানলাম ওনার কাছে হচ্ছে সন্তান যাদের হয় না মায়ের পুজোর ফুল খেলে সন্তান হয়, এটা সত্যি?
হ্যাঁ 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 নিঃসন্তান। হুম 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 একদম।
এরকম অনেকের হয়েছে?
মায়ের ঘটের ফুল খেয়ে অনেকেই আছে যারা ঘটের ফুল খেয়ে মায়ের সন্তান হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, মাকে নিষ্ঠা করে যদি ডেকে মায়ের ওই দুপুরবেলায় মাদা ঘট বসানো হয়, সেই হুম সেই ঘট কাপড় স্নান টান করে যদি বাসি মুখে শুদ্ধ বস্ত্রে খাওয়া হয়, অনেকের হয়েছে।
আমাদের যখন ঘট বসা আর কি দুপুরবেলা কারণ দিয়ে ঘট বসানো হয় আমাদের। শুদ্ধ বস্ত্রে পুকুরে স্নান করে ডন্ডি দিয়ে এখানে আসতে হবে, নিয়ে ওই মায়ের ফুল খেতে হবে, তাহলে ওনার মনোবাসনা পূর্ণ হবে।
আচ্ছা আচ্ছা, তো এইটাও হয় কিন্তু, এটাও সম্ভব। মা কালীর মন্দিরের পাশেই দুর্গা মন্দির। এই দেখুন, প্রত্যেক বছর দুর্গাপুজো এখানে মহা ধুমধাম ভাবে পুজো হয়। এই দেখুন এখনো কিন্তু মায়ের মূর্তি আছে, আমি দেখিয়ে দিই সামনে থেকে। পণ্ডিত গোপাল ঠাকুরের মূর্তি, এই ইনিই কিন্তু এই মন্দিরের প্রতিষ্ঠাতা, ওনার বাবা, তাই তো? এই দেখুন প্রতিষ্ঠা হয়েছে তেরোশো পঞ্চাশ সালে। পাশেই মহাদেবের মন্দির, মানে শিবলিঙ্গ আছে এখানে, কিন্তু শিবরাত্রির দিন পুজো হয়, শিবরাত্রিতে পুজো হয় এখানে এবং মহা ধুমধাম ভাবে পুজো হয়। আপনারা অনেকেই হয়তো আসেন একদম শিবলিঙ্গে জল ঢালার জন্য। এই মন্দিরের চারদিকের অ্যাম্বিয়েন্সটা না দেখলেই অবাক লাগে, অসাধারণ। একটা বটগাছের তলায় আছে এই মন্দিরটাও, পাশেই সংকটমোচন হনুমানজির মন্দির। এই দেখুন সেই মন্দির।
আর এই পঞ্চমুখী হনুমান মন্দিরের পেছনে আছে একটা পুকুর। এই দেখুন, পুকুরটাও বেশ অনেক পুরনো, দেখে বোঝা যাচ্ছে। এই মন্দিরটার অ্যাম্বিয়েন্স অসাধারণ। বহু প্রাচীন গাছপালা আছে এই মন্দিরটাকে ঘিরে। বট গাছ, অশ্বত্থ গাছ, বেল গাছ, আম গাছ, এরকম নানান গাছ চারপাশে আছে। কি অসাধারণ লাগছে চারদিকটা।
या देवी सर्वभूतेषु।
ওম নমো বিষ্ণুরোম তস্মাদুর্ধম নমোদ্ধম বৈশাখ মাসে মেষাশিস্তে ভাস্করে শুক্লাপক্ষে।
মন্দির যারা চেনেন তারা আসেন, যেমন উনি আজকে পুজো দিতে এসেছেন। আপনি কত বছর ধরে এই মন্দিরে আসছেন?
অনেক বছর, প্রায় কুড়ি পঁচিশ বছর, তিরিশ বছর তো হবেই না।
আচ্ছা, মানে জন্ম থেকেই দেখছেন এই মন্দির?
হ্যাঁ, ছোটোর থেকেই Beltala kali bari খুব ফেমাস আমাদের কাছে।
আচ্ছা,
মানে বিভিন্ন কালী পুজোতে আমরা এখানেই আসি। তো ইয়েতে মানে যেটা আপনাদের দুর্গাপুজোর পরে যে কালী পুজোটা হয় সেখানে এখানেই আসি মেনলি আমরা।
হুম,
তো ছোটো থেকেই দেখছি, এমনি কোনো।
আচ্ছা, আপনার নাম?
সুদেষ্ণা চ্যাটার্জি।
আর এখানেই থাকেন বললেন, কাছেই।
হ্যাঁ, কলকাতায় থাকি, এখানে বাড়ি আমার, ভোটের জন্য এসেছি।
আচ্ছা, ধন্যবাদ। পাঁচই জুন তারিখটা মনে রাখবেন, ওই দিনই কিন্তু এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল এবং ফলহারিণী কালী মায়ের পুজো ওই দিন। ওই দিন অবশ্যই আপনারা সবাই আসবেন, একটু আপনাদের সবাইকে আমন্ত্রণ করেই দিলেন উনি, এবং আমরাও বলছি।
আমরা একান্তভাবে আপনাদের উপস্থিতি সহযোগিতা আমরা কাম্য করি মায়ের মন্দিরে।
এই কালী মন্দির কোথায় আছে আপনারা হয়তো অনেকেই জানেন না, তাদের জন্য বলে দিই, লোকেশনটা হচ্ছে একদম দুর্গাপুরের বিজনে, আইনস্টাইন ও রামানুজম Beltala kali bari. এটা আমরা গুগল ম্যাপ লিঙ্ক দিয়ে দিয়েছি এবং আপনারা অবশ্যই আসুন, পাঁচ তারিখে আসুন বা অন্য যে কোনো সময় এই মন্দিরে একবার এসে মায়ের দর্শন করে যান, সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন এবং অবশ্যই পেজটাকে ফলো করুন, ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিন যাতে সবাই জানতে পারে যে এখানে একটা এত পুরনো মন্দির আছে। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। জয় মা, Joy maa kali.